আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে একটা ভিডিও শুরু করে ফেললাম। এখন সন্ধ্যা, তো আমার মেয়ে ছোটোটা পড়তেছে, বসে বসে দেখতেছি আমি। তো রান্না বান্নাও করব, তো ওকে পড়তে দিছি, পড়ুক, পড়া হইলে পরে আমি রান্না করতে যাব। তো বোনদের বাসা থেকে চলে আসছি, ভালো লাগতেছে না। এই তো সারিকা কি দরকারে গেছে ওই রুমে, ও কলম আনতে গেছে। তো ছোট বোনের ছেলে মেয়েগুলির কথা মনে পড়তেছে, তো কি করব, কিছু তো করার নাই। আর অনেক দূরে বিয়ে হইছে, ওর বাসা আমার বাবার বাড়ি থেকে অত দূরে না, কিন্তু আমার আমার শ্বশুর বাড়িটা অনেক দূরে। এখান থেকে যেতে যেতে খুব কষ্ট হয়, আর অনেক দূরে, চাইলেই যাওয়া সম্ভব না, বা ওরাও আসতে পারবে না। তো এই তো সারিকা পড়ালেখা ওই তো সারিকা পড়ালেখা করতেছে। আর আজকে আমিও এখন রান্না বান্না করতে যাব। আমার বড় মেয়েটা আরেক রুমে পড়ালেখা করতেছে। আজকে সব ঝাড়ছি, এই রুমের মাকড়সার বাসা টাসা সব ঝাড়া হইছে, সুপার এগুলি সব ঝাড়ছি। ঝেড়েও লাভ নাই, কারণ আমাদের উপর দিয়ে এটা কি মানে বেড়া বলে এটা তো, মানে এখান দিয়ে বেশি ইয়া ঢুকে, ইয়া মাকড়সা আছে যে, ওগুলি বাসা করে ফেলে। চলেন, সকালে রোদ দেখে আমি কিছু কাপড় চোপড় ধুইছিলাম, ওইটা ধুয়ে এখন আমি আরেক বিপদে আছি। অনেকগুলি রুমে রুমে শুকা দিছি, কতগুলি বাহিরে দিছি, মানে ইয়া নিচে চালের নিচে দিয়ে দিছি। তো কাপড়েগুলি এখনো শুকাইতেছে না, ধুয়ে ফেলছি। এখন কি করব, সকালে একটু রোদ দেখছি তো কাপড়গুলি ধুইছি। আমি বেড়াইতে গেছি, ওখানে কিছু কাপড় জমছে, বাসায় কিছু কাপড় জমছে, তো আগেরও কিছু ছিল। কাপড় ধোয়াটা খুব কষ্টের, তো এখন ধুয়ে ফেলছি। তো চলেন দেখাই কোথায় কাপড় শুকা দিছি। এই তো এই রুম থেকে বের হয়েই দেখেন একটা রুম, এখানেও দেখেন কিছু কাপড় চোপড় দিয়ে দিছি শুকাত। দেখেন এখানে কতগুলি কাপড় দেওয়া আছে। এই রুমটাকেও ঝেড়ে ফেলছি আমি। এই তো এটা আমার রুম। এই তো দেখেন ধুয়ে আমি হ্যাঙ্গারের মধ্যে দিয়ে দিছি, কিছু করার নাই। আরও কিছু আছে, ওই আমার রান্নাঘরেও কিছু শুকাত দিছি। এই তো এখানে আমার ভিডিও চলতেছে।
এই তো দেখেন, এটা কে চিনেন? এটা হচ্ছে সারিকা, আমার মেয়ে ছোটটা। এটা হচ্ছে সাদিয়া বড়টা, এটা হচ্ছে ছোটটা।
আর এদিক দিয়ে আমি ভাতও বসাই দিয়েছি,
আর এ দেখেন এদিক দিয়ে ফোকাস হচ্ছে না,
এখানে একটু ধনেপাতা দিয়ে দিই।
এই তো এটা আমি, এটা আমার খালা, ওর নাম স্বপ্না, আমার বান্ধবী। মানে আমরা সমান বয়সী তো, মানে ও আমার বান্ধবীর মতোই আমরা বড় হয়েছি। আমার খালা দেখেন না একই রকমের সাজ, সব কিছু একই রকম পড়তাম। আর এই তো এটা হচ্ছে আমার বিয়ের ছবি, দেখেন। আর এটা হচ্ছে আমার বিয়ের বিয়ের পনেরো বিশ দিন পরে আমার বাবা মা আমাকে আনতে গেছে, আমার বাবার বাড়িতে এটা ছবিটা তোলা হয়েছে।
তরকারিটা হয়ে গেছে, আমি নামাই ফেলবো। এখানে
আর দেখেন
এর সাথে আমি ডালও রান্না করছি।
এটা হচ্ছে আমার বিয়ের আগের ছবি,
তাহলে এটা আমি নামাই ফেলি।
এটা বিয়ের আগে, বিয়ের এক এক দুই বছর আগের ছবি এটা আমার।
কাজকর্ম শেষ করে একটু টাইম নিয়ে আসলাম।
আর এটা হচ্ছে আমরা কক্সবাজার গেছি বেড়াইতে, এটা আপনাদের ভাইয়া।
কাজকর্ম শেষ বলতে তরকারিটা রান্না করে ফেলছি, মেয়েরা চলে আসবে, তাড়াহুড়া করে আগে রান্না করে ফেলছি।
আমাদের ছবিগুলি সুন্দর উঠে নাই, কক্সবাজার গেছি যে আমাদের ক্যামেরাটা মূলত ডিস্টার্ব দিছিল, তখন আমাদের ছবিগুলি এত সুন্দর উঠে নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
তো আপনাদের ভাইয়া, এটা আমি, আর এই তো এটা হচ্ছে আপনাদের ভাইয়া। এগুলি এগুলি আমার মেয়ে ছোটটা করছে, ও এগুলি করে লাগাই রাখছে এখানে, মানে এখানে কস্টিপ দিয়ে দিয়ে লাগাই রাখছে, ওর কাছে নাকি এরকম ভালো লাগে। আর ওই তো ওখানে আমার একটা বিয়ের ছবি আছে। তো এখন সন্ধ্যার সময় ভিডিওটা করতেছি, ভালো লাগতেছে না, লাগতেছে না আপনাদের সাথে এগুলি দেখাইতেছি। বোনের বাসা থেকে আসার পর থেকে ভালো লাগতেছে না, একসাথে ছিলাম তো দুনো বোন, কথাবার্তা বলছি, ভালো লাগছে। তো এখন বলতেছি যে আপনাদের মাঝে কিছু শেয়ার করি। এই তো রান্না বান্না করব। মেয়েরা ফুচকা চ্যালেঞ্জ করছে যে, বসে বসে দেখতেছি। দেখেন কাপড়গুলি শুকা দিছি যে বিপদে আছে, এগুলিকে ধুয়েও আমি এখানে হ্যাঙ্গারে দিয়ে রাখছি। অনেক কাপড় ধুইছি।
দুনো বোন ফুচকা চ্যালেঞ্জ করছে। আপনারা তো ভিডিওটা দেখছেন, না দেখলে দেখে আসবেন। আমি রান্নাও করব। ইয়া আমার দুপুরবেলা রান্না ছিল, ওগুলি খাইছি, এখন রাত্রে রান্না করব। তো আসেন দেখি কি রান্না করি আজকে। তো রান্না করব এখানে কলিজা, তিল্লি এগুলি সব আছে এখানে। এটা আজকে রান্না করব এখন। তো রান্নার সময় আপনাদেরকে রেসিপিটা দিব ইনশাল্লাহ। তো রান্না করতে গিয়ে এখন রান্না করতেছি। তো দেখেন আমি কি রান্না করি, এই তো দেখো, এই যে এদিক দিয়ে আমি ফ্যাপ, এটা ফ্যাপসা বলি আমরা, ঢাকাতে তো ফ্যাপসাই বলা হয়, চট্টগ্রামে কি বলে আমি জানি না। এই ফ্যাপসাটা আমি সিদ্ধ দিয়ে ফেলছি। এটার ভিতরে মানে রক্ত থাকে, সিদ্ধ দিলে রক্তটা বের হয়ে যায়। এখানে তিল্লিও আছে। আর এই তো এখানে কলিজা গিলে এগুলি কেটে নিতেছিলাম আমি। তো দেখেন কলিজা গিলে এগুলি
সাইজ দেখো।
দেখো, এতে এই সাইজ করে কেটে নিচ্ছি আমি। এখানে আরো কেটে রাখছি, এগুলি কাটবো। এই তো মাংসর চাইতে এগুলি বেশি মজা। বাইরে একটু একটু বৃষ্টি পড়তেছে, ফোঁটা ফোঁটা
বৃষ্টির কারণে যা সব ঝামেলা, বৃষ্টি পড়লে জুড়ে পড়ুক, মানে এরকম আস্তে আস্তে ফুটা ফুটার কারণে কাপড় চোপড় দেওয়াও যাচ্ছে না,
ফোঁটা ফোঁটা পড়ে। হ্যাঁ, কাপড় চোপড় ধুয়েও বিপদে আছি আমি।
দেওয়াও যাচ্ছে না। জুড়ে বৃষ্টি পড়লে তো পানি টানি নেওয়া যায়।
আর বাচ্চারা স্কুলে যেহেতু যায়, স্কুলের ড্রেসগুলি তো ধুইতে হয়, ওগুলিও শুকানো অনেক কষ্ট। আর যাদের ঘরে বাচ্চা হইছে তাদের তো খবর হয়ে যাইতেছে। এটাই তো দেখো, এটা দেখো, এই তো সিদ্ধ করে নিছি। এখান থেকে অনেক মানে ময়লা আছে, এগুলি বের হয়ে যায়। পানিটা দেখাও না, পানিটা কিরকম ময়লা হয়ে গেছে। এই তো দেখেন পানিটা কেমন ময়লা হয়ে গেছে।
আর এখানে যে তিল্লি দিয়েছি আমি সাথে, এই তো এগুলি হয়েছে তিল্লি। দেখছেন সিদ্ধ দেওয়ার পরও ময়লা বের হচ্ছে। এটা গরম পানি তার একটু রাখবো আমি। এখানে আরো আছে, তোলা যাচ্ছে না, পরে তুলবো। এটি একটু করে কাটি। ও বাপ গরম। তো আচ্ছা এভাবে করে আমি সবগুলি কেটে নিই।
গরম হয়ে গেছে, আম্মা এখন এখানের মধ্যে তেল দিয়ে দিচ্ছে।
বিসমিল্লাহ। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজগুলি দিয়ে নিই। বিসমিল্লাহ। এই তো এটা নিয়ে নিচ্ছি। একটু তুমি দেখি আমি পানি নিয়ে আসি।
আচ্ছা,
পেঁয়াজটাকে একটু নরম করে নিই। হলুদ মরিচগুলি নিয়ে নাও।
এটা লাগবে
হ্যাঁ মশলাগুলি রাখবে।
না,
তো এই তো এখন আমি আদা রসুন বাটাটা দিয়ে দিব। বিসমিল্লাহ।
বাটা দিয়ে পানি দিয়ে দিল। এখন
এখানে হলুদ দিব। পানি দেওয়ার কারণ আছে, মানে অনেক ছিটতেছে এগুলি। মরিচের গুঁড়ি, লবণ। এখন একটু জোরে বৃষ্টি পড়তেছে।
কারেন্ট এখন চলে যাবে।
বৃষ্টি পড়ে আমার বোনদের ওখানে অনেক বৃষ্টি দেখলাম। এই তো মশলার গুঁড়ি। তাহলে এটা কষুক, কষানোর পরে ফিরে আসতেছি। এই তো তেলগুলি উপরে চলে আসছে দেখেন। দিয়ে দিচ্ছি আমি।
ব্যবসা করে যেগুলা
হ্যাঁ সব একসাথে।
আমার কাছে মাংসের চাইতে এগুলি গরুর হোক মুরগির হোক এগুলি মজা লাগে বেশি। এতে এটা একটু কষবে, এখন আমি ঢেকে দিব। এই তো এখন ঢেকে দিব এটা, এটা কষুক একটু। এই তো সারিকা পড়ালেখা শেষ, ও পড়া থেকে উঠে গেছে। এগুলি একটু গুছাই ফেলি, চুলায় রান্না বসাই দিছি। সারিকা তুমি বই খাতাগুলি গুছাও, আম্মু আসতেছে, এগুলি ঝেড়ে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, গুছাই ফেলতেছি সবগুলো। আচ্ছা আমি একটা কাজ করে আমি স্কুল ব্যাগে গুছাই ফেলি, পরে ফিরে আসি স্কুল ব্যাগ গুছানোর পরে।
এই তো এগুলি ঝেড়ে নিবে এখন। এগুলি সকালে একবার আমি ঝাড়ছি। এদিক দিয়ে চুলায় তরকারিটা হচ্ছে, এদিক দিয়ে আমি এগুলি ঝেড়ে নিই। এটাতে মাছ ছিল, মাছ আবার দিব। এটার কিনা দিয়ে ফেটে গেছে। আমি শহর থেকে আসছি, তো এখানে ভ্যানওয়ালারা ট্রাকওয়ালারা ওই কোনা দিয়ে ফাটাই ফেলছে, তো সব পানি পড়ে যায়, এটা ঠিক করতে হবে। তো তোমার গোছানো হয়ে গেছে?
হুম
তাহলে তুমি ব্যাগটা গুছাই ফেলো, একবার উঠে যাও, ঝাড়ুটা নিয়ে যেও কেমন।
আচ্ছা,
চলেন তরকারিটা দেখি, আসেন দেখি তাহলে তরকারিটার কি অবস্থা। ওদিক দিয়ে ভাতও হচ্ছে আলহামদুলিল্লাহ। এই দেখেন আমি দুইটা আলু কেটে নিছি, আমি এখানে দুইটা আলু দিব, বেশি দিব না।
ওগুলো কি ছোট হয়ে গেছে এখন হঠাৎ করে?
হ্যাঁ মাশাআল্লাহ,
কিন্তু
তরকারিটা কিন্তু কষা কষা হয়ে গেছে, মানে আলু দিয়ে দিব, বেশি দিই নাই,
আলু, হ্যাঁ আলু সবগুলা দিয়ে দিবা।
দুইটা আলু দিছি। আমার কাছে এখানের মধ্যে আলু দিলে ভালো লাগে খেতে।
হুম হুম
এটা একটু ঢেকে দিই, এটা একটু আলুটা কষুক। তো আমি এখানে পানি দিয়ে দিছি, এখানে আমি আরেকটু পানি দিব।
এই তো এটা এখন ঢেকে দিই।
রুমটা গুছানো শেষ, ফুল মই সবগুলো ঝেড়ে টেড়ে দিছে, ওগুলা ভাজ টাজ করছে। এই মতো আগে দেখাইছিল ওই মাকড়সার জাল টাল আমও ভেঙে দিছে। এই তো
এই তো আসেন দেখি তরকারিটার কি অবস্থা। এই তো এদিক দিয়ে ভাতের মার গেলে ফেলছি, ভাতটা হয়ে গেছে। তো তরকারিটা দেখি, বিসমিল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এতটুকু ঝোল রাখবো আমি, কারণ ঝোল ছাড়া আপনাদের ভাইয়ার খাবার হয় না, ওনার ঝোল লাগবেই। তো একটু ঝোলও রাখি, সমস্যা নেই। আলু দিয়ে অত কিন্তু আলু দিই নাই, এক দুইটা আলু দিছি শুধু। তো এই তো জালটা অফ করে দিই।
চলেন দেখি তরকারিটা ফাইনাল লুক। এ দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এই তো ভাত খেতে বসলাম। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক মজা।
আজকে কে কি দিয়ে ভাত খাইছেন জানাবেন। এটার সাথে আমি একটু আলু দিছি, এটা কলিজা। আচ্ছা তাহলে ভাতটা খেয়ে নিই, ফিরে আসতেছি। এই তো দেখেন আজকে সাদিয়া কি করতেছে। আজকে সাদিয়া পায়েস রান্না করতেছে। ধরো সাদিয়া একটু দেখাও। এটা সাদিয়া রান্না করতেছে আজকে, আমাদেরকে খাওয়াবে। খেয়ে জানাবো আপনাদেরকে কেমন হয়েছে।
দেখেন এখানে আমি পায়েসটা রান্না করছি যে, এটা নিছি আমি, অনেক সুন্দর হয়েছে খাইতে, আমরা সবাই খাচ্ছে, অনেক ইয়াম্মি হয়েছে। জীবনে প্রথম রান্না করছি। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।